Hare Krishna, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আজ আমাদের আলোচনার বিষয় হলো আমরা কিভাবে আমাদের লোভকে জয় করতে পারব, এই লোভ আমরা কিভাবে দূর করতে পারব মন থেকে। প্রত্যেকের মধ্যেই লোভ রয়েছে। এই লোভ এমন একটা বিষয় যা যেন আমাদের সহজাত প্রবৃত্তি হয়ে গেছে। তো এই লোভকে তো আমাদের দূর করতে হবেই। একটা কথা শুনেছেন যে কাঁটাকে কাঁটা দিয়েই তুলতে হয়? কাঁটা তুলতে গেলে কাঁটা দিয়েই তুলতে হয়। তো আমাদেরও একটা ভাববার বিষয় আছে। শাস্ত্রে বর্ণিত হয়েছে যে লোভকেও লোভ দিয়েই জয় করতে হবে, লোভকেও লোভ দিয়েই জয় করতে হবে। লোভ তো আমাদের মধ্যে থেকে যাবে না, এটা আমাদের সহজাত প্রবৃত্তি। তাহলে লোভকে লোভ দিয়েই কিভাবে জয় করতে হবে এটাই জানার বিষয়, এটাই আমাদেরকে জানতে হবে। কিভাবে আমাদের লোভ রাখতে হবে, কিসে না ভগবানের রূপে, ভগবানের নামে, ভগবানের গুণে, ভগবানের প্রসাদে, ভগবানের ধামে, তারপর ভক্তজনের সঙ্গে মেশা, সাধুগুরু বৈষ্ণবের সেবা, এই সব কিছুর প্রতি আমাদের যেন লোভ থাকে। সবসময় ভগবত সঙ্গ এটা সব থেকে খুব গুরুত্বপূর্ণ বিষয়। ভগবত সঙ্গ এমন একটা বিষয় যে ভগবত সঙ্গের ফলে ভগবত ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ, সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয় লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। তো ভগবানের রূপে, নামে, গুণে, প্রসাদে, ধামে, ভক্তজনের সঙ্গে, সাধুগুরু বৈষ্ণবের সেবায় লোভ করলে তখন অন্যান্য লোভগুলো অচিরেই দূর হয়ে যায়। আসলে এই যে লোভ হয়, এই দোষটা কার? এই দোষটা হচ্ছে আমাদের মন কলুষিত রয়েছে।
আমাদের চিত্ত অতি চঞ্চল, মন কলুষিত হয়ে রয়েছে, জন্ম জন্মান্তরের আবর্জনা ধুলি সব জমে রয়েছে। মহাপ্রভু কি বলেছেন? চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দাম্ভূতিবর্ধনং প্রতিপদং পূর্ণামৃতাস্বাদনম সর্বাত্মস্নাপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। অর্থাৎ চিত্তরূপ দর্পণের মার্জনকারী, ভবরূপ মহাদাবাগ্নি নির্বাপনকারী, জীবের মঙ্গল শ্রেয় কল্যাণরূপ কৈরব চন্দ্রিকা বিতরণকারী, বিদ্যাবধূর জীবনস্বরূপ আনন্দ সমুদ্রের বর্ধনকারী, পদে পদে পূর্ণামৃত আস্বাদন স্বরূপ এবং সর্বস্বরূপের শীতলকারী শ্রীকৃষ্ণ সংকীর্তন বিশেষ রূপে জয়যুক্ত হোক। দেখুন, এখানে শ্রীকৃষ্ণ সংকীর্তনের মাধ্যমে আমাদের চিত্তের চঞ্চলতা, মলিনতা দূর হয়। মন জানেন কেমন চঞ্চল? এখানে তো আমরা দেখি যে অর্জুন বলছেন ভগবানকে গীতায় যে চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদৃঢ়ম তস্যাহং নিগ্রহং মনিয়ে বায়ুরিব সুদুষ্করম। যে মন তো অতি চঞ্চল, আমরা বায়ুকে নিরোধ যেমন করে রাখতে পারি না, যেমন কঠিন বায়ুকে নিরোধ করা, তার থেকে আরো বেশি কঠিন মনকে নিরোধ করা। আপনি বসে তো আছেন এখানে, কিন্তু মন চলে যাবে সাথে সাথে অন্য জায়গায়। আমরা গ্রন্থ হাতে নিয়ে বসে আছি, কিন্তু মন গ্রন্থ পড়ছি, এমনকি রিডিং আমরা পড়ছিও, মুখে উচ্চারণ হচ্ছে, কিন্তু মন অন্য জায়গায় আছে। এটাও হয়, মন এতটাই চঞ্চল। তাহলে কি উপায়? এর উপায়টা কি? মনকে আমরা কিভাবে শান্ত করব? ভগবান বলছেন, অসংশয়ং মহাবাহ মনদুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। যে হে মহাবাহ, মন অতি দুর্নিগ্রহ, হ্যাঁ, মনকে অভ্যাস সহকারে, হে কৌন্তেয়, হে মহাবাহ, মনকে অভ্যাস সহকারে বশে আনতে হবে। ওই যে বললাম না, লোভ আমাদের একটা সহজাত প্রবৃত্তি, লোভ থাকবেই, তো লোভকে লোভ দিয়েই জয় করতে হবে। কেমন? মন কি কি চায় একবার আমরা জেনে নিই যে মন আমাদের কি কি পেতে চায়। মন আমাদের পেতে চায় শব্দ, মন আমাদের পেতে চায় স্পর্শ, রূপ, রস আর গন্ধ। মন এগুলি পেতে চায়। ভালো কিছু শুনতে চায়, ভালো কিছু স্পর্শ করতে চায়, কোনো রূপ, খুব সুন্দর রূপ দেখতে চায়, তারপরে কোনো কিছু সুন্দর রস আস্বাদন করতে চায়, খাবার খেতে চায়, আর কি গন্ধ, সুগন্ধ পেতে চায়। রূপ, রস, রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ, এই পাঁচটি বিষয় নিয়ে মন খুব উত্তেজিত হয়ে থাকে। এবার ওই যে বললাম কাঁটাকে কাঁটা দিয়েই তুলতে হয়, তো শব্দ আমাদের মনকে বিচলিত করে। তো সেই শব্দটাই আমরা অন্য কোনো কথা, জাগতিক কথা, জড়জাগতিক কথা, গ্রাম্য কথা, এগুলো শুনতে মন খুব ভালো লাগে না, এগুলো না। আমরা কি করব? আমরা মনকে bhagvat katha শোনার জন্য উৎসাহিত করতে হবে। কিভাবে? bhagvat katha আমাদেরকে শুনতে হবে, ভগবানের কথা, ভগবানের লীলা কথা, গুণকীর্তন, এমনকি ভক্তদের কথা। শ্রীমদ্ ভাগবতমে প্রথমেই ভক্তদের লীলা কাহিনী রয়েছে। ভক্তরা কত কষ্ট করে, কত দৃঢ় নিষ্ঠার সাথে ভগবানকে পেয়েছেন, ভক্তির অনুশীলন করেছেন, এগুলো আমাদেরকে শ্রবণ করতে হবে। তো ভক্ত কথা, তারপর কি ভগবানের কথা, এই লীলা কাহিনীগুলো আমাদেরকে শ্রবণ করতে হবে। এটা হচ্ছে শব্দ গেল। এরপর এবার হচ্ছে কি স্পর্শ। তো মন আমাদের চাইবে যে কোনো কিছু স্পর্শ করতে, ওকে স্পর্শ করতে, তাকে স্পর্শ করতে, এটা ওটা স্পর্শ করতে। তো না, যদি মন স্পর্শ পেতে চায় তাহলে বাড়িতে, প্রত্যেকের বাড়িতে গৃহে মূর্তি রয়েছে নিশ্চয়ই, ভগবানের মূর্তি রয়েছে, বিগ্রহ রয়েছে। অনেকের বাড়িতেই, বেশিরভাগ সবার বাড়িতেই তো গোপাল রয়েছে, ছোট ছোট গোপাল রয়েছে। আচ্ছা, তাও যদি না থাকে, থাকলে তো খুবই ভালো, তাহলে আপনি গোপালকে স্পর্শ করুন, ভগবানের শ্রী বিগ্রহকে জড়িয়ে ধরে আপনার মনের কথা বলুন। মানুষ আপনার কথা শুনে, আপনি দেখবেন কোনো দুঃখের কথা মানুষকে বললেন তো সেটা তখন খুব ভালোভাবে শুনবে, কিন্তু মনে মনে মজা পাবে। সেই আপনি যে আবেগের বশে কথাগুলো বললেন, সেই কথাগুলো অন্য জায়গায় গিয়ে সেগুলো বলবে। সেই জন্য খুব সাবধান। এই যে স্পর্শ, যে অন্য কাউকে স্পর্শ করতে ইচ্ছা যাওয়া, অন্যের কাছে যাওয়া, না, এগুলো না। স্পর্শ হচ্ছে কি ভগবত বিগ্রহ, ভগবানের মূর্তি। আর তা যদি না, এবার দেখুন আমরা তো আর কোনো মন্দিরে গিয়ে ভগবানের মূর্তিকে, বিগ্রহকে স্পর্শ করতে পারি না, না, সেটা তো সম্ভব নয়। আপনার গৃহে আপনি মানে যে বিগ্রহকে, যে মূর্তিকে সেবা করেন, সেই মূর্তিকে স্পর্শ করবেন, ভগবানের চরণ স্পর্শ করুন। আর যদি প্রচণ্ড দুঃখ হয় তাহলে ভগবানকে জড়িয়ে ধরুন, অবশ্যই শুচিশুদ্ধভাবে। আর তাও যদি না থাকে, বিগ্রহ যদি না থাকে, মূর্তি যদি না থাকে, তাহলে কি করবেন?
তাহলে আপনি করবেন কি, যে চিত্রপট তো অবশ্যই রয়েছে, প্রত্যেকের বাড়িতে নিশ্চয়ই ভগবানের ছবি রয়েছে, তো সেই ছবি আপনি জড়িয়ে ধরুন, তাহলেই হবে। আর কি স্পর্শ যদি করতে হয়, সাধুগুরু বৈষ্ণবের চরণ স্পর্শ করুন। এবার সাধুগুরু বৈষ্ণবের চরণও কিন্তু সহজে স্পর্শ করতে পারবেন না, তাহলে কি করবেন? তাহলে উপায় হচ্ছে এটাই, সাধুগুরু বৈষ্ণবরা যেখানে চরণ রেখেছেন সেই চরণ ধুলি স্পর্শ করুন, তাতেও কল্যাণ। বৃন্দাবনে সবাই কি স্পর্শ করতে যায়? ভগবানের বিগ্রহকে? না, সেটা তো অনেক সৌভাগ্যের বিষয় যারা ভগবানের বিগ্রহ সেবা করেন, সেটা তো পরম সৌভাগ্যের বিষয়। বৃন্দাবনে ভক্তবৃন্দরা যান ভক্তদের পদধূলি স্পর্শ করার জন্য, মস্তকে ধারণ করার জন্য যান। তো স্পর্শ গেল। এইভাবে যদি আপনি স্পর্শ করতে থাকেন ভগবানকে, ভগবানের ভক্তদের চরণ ধুলিকে, তো তাহলে কি হবে? তাহলে ওই যে একে স্পর্শ করার ইচ্ছা, ওকে স্পর্শ করার ইচ্ছা, এই সমস্ত ইচ্ছা দূর হয়ে যাবে, এই লোভ দূর হয়ে যাবে। শব্দ স্পর্শ। এবার রূপ, রূপ হচ্ছে আমরা সবসময় ভালো কাউকে দেখতে পেলে তার দিকে তাকিয়ে থাকি হাঁ করে। এটা ঠিক না, এটা উচিত না। যদি কাউকে কারো রূপ দর্শন করার ইচ্ছা হয় তো রাধা গোবিন্দের রূপ দর্শন করুন, রাম সীতার রূপ দর্শন করুন, দেবাদিদেব মহাদেবকে দর্শন করুন, মা দুর্গাকে দর্শন করুন। রাধা গোবিন্দের রূপকে আপনি যদি এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন, গ্যারান্টি আছে আপনার মন শান্ত হবেই হবে। এবার আপনি বলবেন, কই আমার তো মন শান্ত হয় না, আমি তো রাধা গোবিন্দের দিকে তাকিয়ে থাকি। ওই যে বললাম মন অতি চঞ্চল, আপনি আপনার চোখ রয়েছে রাধা গোবিন্দের দিকে, কিন্তু অন্য জায়গায় আপনি চিন্তা করছেন, ওই রকম না। একদম ভগবানেরই কাছে আপনি যেমন আছেন আপনার মনকেও সেখানেই থাকতে হবে। থেকে এক দৃষ্টিতে রাধা গোবিন্দের রূপ দর্শন করুন, তাহলে একে তাকে দেখার ইচ্ছা দূর হয়ে যাবে, সেই লোভ অবশ্যই দূর হয়ে যাবে। এবার হচ্ছে কি রস। জিহ্বা আপনার চাইবে এটা খেতে, ওটা খেতে, সেটা খেতে। রসনেন্দ্রিয় জিহ্বা এটা খেতে ওটা খেতে চাইবে। আপনি জিহ্বাকে কি আস্বাদন করাবেন? চরণামৃত প্রসাদ।
চরণামৃত পান করুন, ভগবানের চরণামৃত, ভগবানের প্রসাদ গ্রহণ করুন। ভগবানের চরণামৃত পান করলে আর ভগবত প্রসাদ গ্রহণ করলে তখন এই যে রসনেন্দ্রিয়ের যে লোভ, জিহ্বার যে লোভ, সেই লোভটা দূর হয়ে যাবে। জিহ্বা তখন সেই লোভে লোভী হয়ে যাবে। কি লোভ? না ভগবানের চরণামৃত পান করার জন্য, ভগবানের প্রসাদ গ্রহণ করার জন্য। তখন কি হবে? প্রসাদ না পেলে আপনার কোনো কিছু ভালো লাগবে না, মনে হবে যে আমি যা পাবো তা আমি প্রসাদই গ্রহণ করব, এই রকম। তারপর হচ্ছে এবার গন্ধ। এবার গন্ধ হচ্ছে আপনি নিজেকে ধূপের গন্ধ দিন। ভগবানকে যখন আরতি করেন সেই যে সুগন্ধ, এই সুগন্ধ আঘ্রাণ করুন। তারপর কি, ভগবানের চরণে যে তুলসী পত্র নিবেদন করা হয়, তো সেই তুলসী পত্র আঘ্রাণ করুন। ধূপের সুগন্ধ সুগন্ধে মনটা এতটাই ভরে যায় যে মনে হয় যেন আমি এখানে ধূপের গন্ধ পাচ্ছি, ওখানে ধূপের গন্ধ পাচ্ছি। কারণ কি, সেই গন্ধ মানে আঘ্রাণ করে করে আপনি অভ্যস্ত হয়ে পড়েছেন। তো এই গন্ধ যখন আপনার একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন আপনি ভগবানের চরণে তুলসী দেবেন, দিতে ইচ্ছে হবে, ভগবানকে একটু ধূপ নিবেদন করতে ইচ্ছা যাবে। তারপর যদি কখনো হোম হয় তো সেই হোমের গন্ধ আঘ্রাণ করুন। আর যা কিছু খাবেন তা ভগবানকে আগে নিবেদন করুন। যা কিছু খাবেন সেটা ভগবানকে নিবেদন করুন, তাতেই আপনার জাগতিক সমস্ত লোভ দূর হয়ে যাবে। আর আমাদের কি কি করণীয়, কি কি করতে হবে? শ্রীল রূপগোস্বামী পাদ তিনি উপদেশামৃত সিন্ধু গ্রন্থে বলছেন যে আমাদেরকে 6 সৎসঙ্গ করতে হবে। প্রথমেই বলেছিলাম সাধু সঙ্গ খুব গুরুত্বপূর্ণ। 6 সৎসঙ্গ করতে হবে। এই 6 সৎসঙ্গ কি? দদাতি প্রতিগৃহ্ণাতি গুহ্যমাখ্যাতি পৃচ্ছতি ভুংতে ভোজয়তে চৈব সর্বিধং প্রীতিলক্ষণম। যে আমাদেরকে সাধুগুরু বৈষ্ণবদেরকে দিতে হবে, দান করতে হবে, সেবার সামগ্রী দান করতে হবে। আর কি, সাধুগুরু বৈষ্ণবকে ভগবত সেবার সামগ্রী প্রদান, আর ওনারা যা কিছু আপনাকে দেবেন সেটা সাদরে গ্রহণ। দান যেমন করছেন তেমন ওনাদের কাছ থেকে প্রতিদানও সাদরে গ্রহণ করতে হবে, প্রতিগৃহ্ণাতি।
দদাতি প্রতিগৃহ্ণাতি গুহ্যমাখ্যাতি, আপনার মনের যত কথা তা ভক্তদের কাছে প্রকাশ করুন, আর অন্যদের কাছে না। ভগবত ভক্ত, শুদ্ধ ভক্তদের কাছে প্রকাশ করতে হবে। পৃচ্ছতি, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিজের গুরুদেবকে গিয়ে প্রশ্ন করুন, সৎ গুরুদেবকে প্রশ্ন করুন, সাধুগুরু বৈষ্ণবদেরকে, শুদ্ধ ভক্তদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করুন। ভুংতে ভোজয়তে, ওনাদের কাছ থেকে ভগবত প্রসাদ নিজে গ্রহণ করুন, আর এমনকি ভগবত প্রসাদ অন্যদেরকেও ভোজন করান। তো এইভাবে আমাদের মধ্যে ভগবত ভক্তি ভাব জাগ্রত হবে। ছয় সৎসঙ্গ এইভাবে আমরা করতে পারবো, আর তখন জাগতিক সমস্ত লোভ দূর হয়ে যাবে। আর জাগতিক সমস্ত লোভ দূর হয়ে গেলে তখন আমরা শুদ্ধ সাত্ত্বিক গুণে গুণান্বিত হব। ভক্তরা তো সত্য রজতম এই তিন গুণেরও ঊর্ধ্বে থাকেন। শুদ্ধ ভক্তরা নির্গুণ স্তরের পর্যায়ে ওনারা থাকেন। তো এইভাবে যে ছয় সৎসঙ্গ আমরা শ্রবণ করলাম, এই ছয় সৎসঙ্গ করুন, ভগবানের গুণকীর্তন শ্রবণ করুন, আর ওই যে বললাম লোভকে দিয়েই লোভ জয় করুন, লোভকে দিয়েই লোভ জয় করুন। আবার একবার বলে দিচ্ছি যে লোভ বলতে গেলে শব্দ, ভগবানের কথা, ভগবানের ভক্তদের কথা শ্রবণ করুন। আর কি স্পর্শ, ভগবত বিগ্রহ স্পর্শ করুন। তারপর কি, যদি বিগ্রহ না থাকে চিত্রপটকেই স্পর্শ করুন। আর ভগবানের মন্দিরে গড়াগড়ি খান, তুলসী তলায় গড়াগড়ি দিন, তাতেও হয়ে যাবে স্পর্শ। আর কি শব্দ স্পর্শ রূপ, যদি কোনো রূপ দর্শন করতে হয় রাধা গোবিন্দের রূপ দর্শন করুন, রাম সীতার রূপ দর্শন করুন, রূপ রস। আর কি চরণামৃত পান করুন, ভগবত প্রসাদ গ্রহণ করুন। আর গন্ধ, ভগবানের চরণে নিবেদিত তুলসী পত্র, সেই গন্ধ আস্বাদ আঘ্রাণ করুন। আর কি, আর ধূপের গন্ধ, ভগবানকে আরতি করার সময় যে ধূপ, তারপরে হোম যজ্ঞের সেই গন্ধ, সেই গন্ধে মনকে মাতিয়ে তুলুন। এইভাবে জাগতিক সমস্ত লোভকে দূর করুন, ভগবানের সেবার প্রতি লোভ করুন, তাহলে জাগতিক লোভ দূর হয়ে যাবে অনায়াসেই। কাঁটা দিয়ে কাঁটা তোলা যাবে, লোভ দিয়ে লোভকে তখন জয় হয়ে যাবে। সবাই বলুন hare kirshna hare kirshna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.